যার নামে ফর্ম তার কিন্তু নাম দেওয়া আছে, ক্রমিক নাম্বার দেওয়া আছে, ফটো দেওয়া আছে, সাদা কালো ফটো।
হুম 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 রঙিন ফটো, হুম
এই জায়গাতে একটা রঙিন ফটো বসাতে হবে পাসপোর্ট সাইজে। এবার জন্ম তারিখ, দু হাজার পঁচিশ সালে ভোটার যে কার্ডটা আছে সেই কার্ডে যেভাবে জন্ম তারিখ লেখা আছে, তার হয়তো শুধু সাল লেখা আছে, ওই সালটা লিখতে হবে, তারিখ লেখার দরকার নেই, যার যেভাবে আছে সেইভাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, নাহলে ওটা মিলাবে তো।
তারপর হ্যাঁ, তাহলে আধার, তারপর আধার কার্ডের নম্বর, মোবাইল নম্বর, পিতার নাম, মানে হচ্ছে বই দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যেভাবে আছে স্বামীর নাম্বার, যদি স্ত্রী হয় তাহলে স্বামীর নাম
হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে I আইডি কার্ড অনুযায়ী
আছে, হুম, আইডি কার্ডে যেভাবে অভিভাবক আছে তাহলে অভিভাবকের নাম্বার, পিতার নাম। আর যে যার লিখবো যে স্বামী হয় তাহলে স্বামী, বাবা হলে বাবা।
হুম
এখানে মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, বাবারও ভোটার কার্ডের নাম্বার, যদি জীবিত থাকে তাহলে, মৃত হলে দেওয়ার দরকার নেই। আর যদি এই ফর্মটা যদি পুরুষের হয় তাহলে তার স্ত্রীর নাম, স্ত্রীর ভোটার কার্ডের নম্বর। আর যদি ফর্মটা স্ত্রীর হয় তাহলে ওর স্বামীর নাম, স্বামীর ভোটার কার্ডের নম্বর। এটা হয়ে গেল তথ্য। এবার দু হাজার দু সালের মেসিং, যে পুরুষ বা মহিলার ফর্ম তার যদি দু হাজার দু সালের নাম থাকে তাহলে এই সাইডটা ফিল আপ করতে হবে।
হুম হুম হুম
কীভাবে ফিল আপ করতে হবে? ওই লোকের নাম এখানে দু হাজার দু সালে যেভাবে আছে ভোটার লিস্টে, যদি ভুল থাকে, এখন এখানে হয়তো আছে কসিমুদ্দিন মোল্লা, আর দু হাজার দু সালে আছে কসিমুদ্দিন মিয়া, তাহলে কসিমুদ্দিন মিয়াই দিতে হবে এখানে,
ওই নিয়ে দিতে হবে।
মানে যেটা আছে ওটাই দেবো।
হ্যাঁ লিস্টে যেটা আছে। আর ওই দু হাজার দু সালের লিস্টে যে এপিক নম্বরটা আছে সেই এপিক নম্বর, ওখানে আত্মীয়ের নাম কী দেওয়া আছে, বাবার নাম আছে না স্বামীর নাম আছে না দাদুর নাম আছে, সেই নামটা দিয়ে সম্পর্কটা দিতে হবে।
হুম হুম হুম
তারপর জেলা, রাজ্য, তারপর হচ্ছে বিধানসভার নাম, কুমারগঞ্জ বিধানসভা, বিধানসভার নম্বর, এখন যেমন আমাদের আটত্রিশ, তখন ছিল সাঁইত্রিশ দু হাজার দু সালে।
হুম
এখন আট
সাঁইত্রিশে লিখবো তাহলে।
অংশ নম্বর, হ্যাঁ অংশ নম্বর এখন আমাদের আউসে হচ্ছে অংশ ছেচল্লিশ, আর দু হাজার দু সালে ছিল পঞ্চাশ, তাহলে পঞ্চাশ অংশ। আর দু হাজার দু সালে যে বিষয়ের নাম আছে, কত সিরিয়ালের নাম আছে সেটা
কিন্তু দু হাজার পঞ্চাশ যেটা করেছেন তখন তো হারা উঠে আসো না।
হুম কোন কোন জায়গাতে আছে দু হাজার দু সালে?
হারা
না না আসা গেছে না বোধ হয়।
ফুলবাড়ি। দু হাজার দু সালের যে পৃষ্ঠাটা আছে না, সেই পৃষ্ঠাটাতে কত নম্বর অংশ লেখা থাকবে ওটা লিখতে হবে।
হুম হুম
যদি আউসা থাকে তাহলে পঞ্চাশ, যদি ফুলমিয়া থাকে তাহলে পঁয়তাল্লিশ, ফুলবাড়ি, তাহলে ফুলবাড়ি যে লিস্টে বের করে নিয়ে আসবেন দু হাজার দু সালে, তখন লেখা থাকবে উপরে কত নম্বর অংশ, সেই অংশটা।
ফুলবাড়ি আসো না। হুম হুম হুম
তাহলে এটা যে পুরুষ বা মহিলার ফর্ম, ওর যদি দু হাজার দু সালে থাকে তাহলে এই সাইডটা, তাহলে কাজ কমপ্লিট।
তোর ওই দু হাজার দুই সালের পাতাটা থাকলে তুই ওটুকুনে তো বাড়াইলেন
এবার ওর যদি নিজের দু হাজার দু সালে না থাকে,
হুম
কত নম্বর
যেই পুরুষ বা মহিলার ফর্ম ওর যদি দু হাজার দু সালে না থাকে তাহলে এই সাইডটা করতে হবে না, এই সাইডটা এটা করতেই হবে, এটা করতেই হবে, এটা বাদ দিয়ে তখন এই সাইডটা করতে হবে।
হুম হুম ডান সাইড।
হয়তো বাবার আছে, মায়ের আছে, দাদুর আছে, কিংবা বড় দাদার আছে, যার দিবে তার নাম এখানে, হ্যাঁ তার নামটা এখানে, যার দিবে লিঙ্ক হিসাবে দাদা বাবা যার আছে তার নামটা এখানে, তার দু হাজার দু সালের এপিক নম্বর, আর যার নাম দেবে এখানে তার দু হাজার দু সালের ভোটার লিস্টে আত্মীয়ের নাম কি আছে সেটা দিয়ে সম্পর্ক, জেলা, রাজ্য একই, আবার বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা দু হাজার দু সালের দিয়ে
হ্যাঁ, এই যে লেখা আছে সেই লেখাটা লিখতে হবে না। হুম হুম
আচ্ছা ধরো আমার যদি, আচ্ছা মাস্টার, ধরো আমার দু হাজার দুই সালে ভোট হারে দিন আমার নাই লিস্ট, বাপের আছে, তাহলে আমার এই সাইডটাই এই সাইডটা।
এখানে সিগনেচার। হুম না, এইটাই সাইড। হুম, যে
এই সাইডটা, এই সাইডটা।
এখন আছে ওরা পাল্টায়।
যে যার ফর্ম ওর যদি নিজের দু হাজার দুশো না থাকে, বাবার, মায়ের, দাদুর, দাদার, তাহলে এই সাইডটা করতে হবে।
হুম,
এটা প্লাস এই সাইডটা।
না যেমন বাপের আছে, বাপের আছে তাহলে হারা এই সাইডটাই করবো।
হ্যাঁ, হুম, এই সাইডে।
আচ্ছা, আর আমার বাপের আছে, ওরা এই সাইডটাই করবো।
তা তোমার বাপের যখন, তোমার বাপের এই জায়গাটা আর এই জায়গাটা।
কোনাকুনি।
হুম।
ওরা করে দিবি।
আর কোনো ব্যক্তি যদি দেখা গেলো একটা বাড়িতে পাঁচজন লোক আছে, কেউ বাইরে আছে, আর ফর্মটা ফ্যামিলির কেউ নিতে পারবে, ফ্যামিলির কেউ ফিল আপ করে দিয়ে জমা দিতে পারবে।
হুম,
কিন্তু এখানে যে সই করবে ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে কে হয় ওই লোকের, ভাই হয় না বাপ
ভাই হয় না বাপ হয়।
ওয়ারিশ সূত্র।
হয় না কে হয়, লিখে দিয়ে জমা করতে হবে। আর অনেকে আছে যে বাইরে আছে যে অনলাইন করে দেবো বলতেছে, হয়তো অনলাইন যেন না করে। অনলাইন করলে অনলাইনে নোটিশ আসবে, চান্স বেশি আর কি। অনলাইন করলে নোটিশ আসার চান্স বেশি।
আরে দরকার কি আছে, গার্জিয়ান কেউ থাকলে ফিল আপ করে দিয়ে দিলে হয়ে গেল।
হ্যাঁ, বলা আছে, কারণ কেউ থাকলে হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ, বোঝা বোঝা গেছে অবশ্যই।
হ্যাঁ।
তারপরে ফিল আপ করার সময় কোনো অসুবিধা হলে যারা নেতা টেতা আছে ওদের কাছে চলে যাবেন, লোক সেটিং করে দেবে।
হুম। ভুল টুল হচ্ছে নাকি নাকি?
হুম।